পড়ছে অনেক বাথরুম হয়েছে না এই বছরের তিন মাস প্রকৃতি গাছে সারে নই রে, অনেকই লাগছে। এ লাস্ট এসিপি স্যারের কল দেওয়া লাগবো।
নাম রিয়া, মাইয়ার নাম রিয়া।
এসিপি স্যারের বিয়া, এসিপি স্যারের বিয়া।
এই থাম তোরা,
কিন্তু স্যার সবাই তো শীতের দিনে বিয়ে করে, আপনি কেন গরমের দিন বিয়ে করছেন?
আন্না বিয়া করলে তো আরো গরমে মরে যাবেন গা।
এই উল্টা পাল্টা কথার লাগে আমি আর জীবনে কিছু করতে পারলাম না। যেই পর্যন্ত আমি একটা কথা বলবো না, তোর একটা কথা বলবি না, বুঝছিস? আমার জীবনে বিয়ে করাটা কত জরুরি। আমার জীবনে নাই টেডি। আমার সামনে দেখি কতগুলা ন্যাংটা যায়, এখন দিই বললে দৌড়ায়। মানুষের বয়স চেহারা, আমি দিই তোকে কুত্তার চেহারা। আমার শ্বশুর আইতেছে সরতারা। আব্বা বসুন বসুন।
Thank you বাবা। না একটা মিষ্টি খাও, আমার মেয়ে মিষ্টি খাও না বাবা।
আমি মিষ্টি না, আমি মিষ্টি খাই।
যৌতুক কৌতুক লাগলে কয়
বাবা, যৌতুক লাগবে না, একটা এসি লাগবে।
আমার যৌতুক আমার মাইয়াই তো হইব, আমি দিব না বাবা।
আর মাইয়াটা পছন্দ হয়েছে। তুমি কি করো? জন সিনার ভিডিও দেখ।
বাবা গেল কই তোমরা, তোমরা কই গেলা বাবা কো?
গরমের দিন বিয়াটা না করে লসই করলেন।
তুই কি বুঝবি জন সিনার ভিডিও দেখ, এটা আমি বিয়ে করবো?
স্যার আন্না বালা করছেন, আন্নার মাথায় এত বুদ্ধি।
তোরাই বুঝছস। থাকতে আমি একটা মাইয়ার পছন্দ করছিলাম,
মাইয়ের নাম কি?
জনি সিং এর মাইয়া।
ও
স্যার আমার মাথার মধ্যে একটা বুদ্ধি আছে, যান জনি সিং এর মাইয়ার আপনার বিয়া করাই চলেন। বিয়া করলে তো আর।
জনি সিং এর মাইয়ের বাড়ি? স্যার আমি যাইতাম না, আর না জান গে টুকা।
আমি জনি সিং তো যাই তারে বইরা দিমু। আমি আইছিলাম। নাও বাবা, তুমি আমার মেয়েকে নিয়ে যাও। গাইস, আমাদের যদি ফানি ভিডিও যদি ভালো লাগে তাহলে বেশি বেশি কমেন্ট করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।